অনলাইন পত্রিকা ঢাকা পোস্টে আরাফাত জুবাইরের করা একটি রিপোর্ট পড়ছিলাম। দাবাড়ু মনন রেজা নীর টাকার অভাবে বিশ্ব জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপে খেলতে যেতে পারছেন না। এই রিপোর্টটি পড়ার পরে আমার আগেও যেটা মনে হয়েছে, এখনো সেই একই উপলব্ধি, আমাদের Bangladesh এর খেলাধুলা যে কতটা অপরিকল্পিতভাবে চলে বা চলছে, এটা হচ্ছে তারই প্রমাণ। একজন দাবাড়ু শুধুমাত্র অল্প কিছু টাকার জন্য, এই টাকার অঙ্কটা শুনলেও আপনারা হাসবেন হয়তো, মানে দুই থেকে আড়াই লাখ টাকা শুধুমাত্র প্লেন ফেয়ার, যেটা অন্য থাকা খাওয়া হোটেল সব সুবিধাই আয়োজকরা দেবে, এই প্লেন ফেয়ারটা তিনি ম্যানেজ করতে পারছেন না। একজন খেলোয়াড়ের জন্য এটা হতেই পারে, আর এমন কোনো খেলা তিনি খেলেন না মানে যে খেলা থেকে অনেক বেশি টাকা উপার্জন হয়, তিনি বয়সে তরুণ, ফলে আর এই সংকটটা থাকতেই পারে। তো এই টাকাটার অভাবে তিনি যেতে পারছেন না। অথচ আমরা যদি একটু চিন্তা করি, দেখেন এই যে সদ্য বিপিএল শেষ হয়ে গেল, তো বিপিএল এ আমাদের ব্যবসায়ীরা কত মানে কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে, তারা কোটি কোটি টাকা দিয়ে জুয়া খেলেছে রীতিমতো। দুই তিনজন খেলোয়াড় একটা ম্যাচ খেলতে আসবে, এর জন্য প্রায় সোয়া কোটি তিন কোটি টাকা খরচ করে ফেললো তারা। তাদের হাতে টাকা আছে, কিন্তু তারা এই যে সঠিক জায়গায় ব্যবহার করা, এই কাজটা করে না। এটা যে শুধু এবার মনন রেজা নীরের ক্ষেত্রে প্রথম এটা ঘটেছে তা না, আমরা এর আগে ফাহাদের ক্ষেত্রে দেখেছি, আমরা গলফারদের ক্ষেত্রে দেখেছি। আমি বলছি যেগুলো টিম গেম না, টিম গেমের বাইরে যে খেলাগুলো আছে এগুলোও তো খেলা। হ্যাঁ, ধরলাম এখন নিউজ হয়েছে, আমরা কথা বলছি, আরো দশজন কথা বলছে, কোনো একটা লোক বা কোনো একটা কোম্পানি এসে সাময়িকভাবে তাকে টাকা দিল, তিনি খেলতে যেতে পারলে মুখে হাসি ফুটলো। কিন্তু এইটা তো কোনো সমাধানও না, আবার একটা স্থায়ী সমাধান দরকার, এটা আমি আগেও বলেছি। স্থায়ী সমাধানটা কেমন হতে পারে? ভারতে যেটা হয় যে আমরা ভারতের অনেক ক্ষেত্রেই তো সমালোচনা করি, নিজের আবার প্রতিদ্বন্দ্বীও ভাবি মাঝে মাঝে, আমি নিজেও সমালোচনা করি, কিন্তু ভারতের ভালো দিকগুলো তো আমরা আসলে নিতেই পারি। শুধু ভারত কেন, যে কোনো দেশেই আসলে কীভাবে ভালো করছে সেই ব্যাপারটা নিতে পারি। আমি ভারতের যতদূর জানি যে যে কোনো প্রদেশেই যদি কোনো প্রতিভাবান এরকম মানে ব্যক্তিগত যে খেলাগুলো আছে, দাবা হোক, শুটিং হোক, গলফ হোক, তো এই খেলোয়াড়রা যদি উঠতি বয়সী যারা থাকে তাদের হয়তো ওই মানে প্রাদেশিকভাবেই, সেটা সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, কোনো একটা প্রতিষ্ঠান দায়িত্ব নিয়ে নেয় নিয়ে নেয় বা দায়িত্ব দিয়ে দেওয়া হয় যে হ্যাঁ, তাকে আর কোনো চিন্তা করতে হবে না। এখন মননের যদি এমন হতো, মনন কিন্তু মান্থলি যে বেতন চাচ্ছে ব্যাপারটা তাও না, মনন ফাহাদরা সেটাও চায় না। তারা শুধু টুর্নামেন্ট খেলতে চায়, টুর্নামেন্টে অংশ নিলে তাদের রেটিং বাড়ে, গ্র্যান্ড মাস্টার হওয়ার ক্ষেত্রে পথটা মানে আরও বেশি অগ্রসর হয়। তো এই ব্যাপারগুলো যদি নিশ্চিত করা যায় যে তারা বছরে এতটা টুর্নামেন্ট খেলতে যেতে পারে, তাদের কাছে শিডিউল থাকে, ফেডারেশন থাকে, তো সেই ব্যাপারটা যদি কোনো কোম্পানি দায়িত্ব নিয়ে নেয় বা দায়িত্ব দিয়ে দেওয়া হয়, সেটা হতে পারে বেসরকারি কোনো প্রতিষ্ঠান অথবা জাতীয় ক্রীড়া পরিষদ থেকেও যদি এমন করা হয়। জাতীয় ক্রীড়া পরিষদ তো কি বলবো, মানে ঘুষের একটা আখড়াখানা, সেখানে মানে কি পরিমাণ টাকা লুটপাট হয়, লোপাট হয়, সে তারাও যদি ব্যবস্থা করতে চায়, অল্প কিছু খেলা মানে খেলাধুলার। আবার সরকার থেকে প্রতি বছর বাজেটে তো আসে, আবার এই খেলাধুলার উন্নয়নে সেই বাজেট ব্যয়ও করা হয়, সেগুলো কোথায় হরিলুট হয়, কি হয়, এটা আমরা কেউই জানি না। অথচ আমাদের দেশে মানে এই উপমহাদেশের তো প্রথম গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ তিনি হলেন, তারপরে তো আমাদের দাবা অনেক দূর যাওয়ার কথা ছিল, কিন্তু ভারত কিন্তু সেখান থেকে কোথায় চলে গেছে। মানে বিশ্বনাথ আনন্দ থেকে শুরু করে যে সম্প্রতি আর একটা ইয়াং ছেলে চ্যাম্পিয়ন হলো, সবকিছু মিলে ভবিষ্যৎটা যদি আমরাই তৈরি করে না দিই, আমরা যদি পরিকল্পনাটা সঠিকভাবে না করি, এবং এভাবে ধুঁকতেই হবে। এই কারণে আমার কাছে বারবারই যারা এই খেলাগুলো পরিচালনা করছেন, মানে আমি দাবা ফেডারেশন বলছি, জাতীয় ক্রীড়া পরিষদ বলছি, দাবা ফেডারেশনে যারা দায়িত্বে আছেন, চেয়ারে বসে থাকেন, চেয়ার নিয়ে অনেক কামড়াকামড়ি হয়, মারামারি হয়, কে সভাপতি হবে, কে সাধারণ সম্পাদক হবে, কিন্তু তারা কেউ আসলে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার পথে হাঁটেন না।